নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী বারোই মে দু হাজার পঁচিশের বারোই মে সোমবার চলেছে বুদ্ধপূর্ণিমা। পূর্ণিমা তিথি এগারোই মে পড়ে গেলেও সূর্যোদয় তিথি হিসেবে বারোই মে পালিত হবে বুদ্ধপূর্ণিমা। এই বিশেষ দিনটিতে আপনারা চুপি চুপি একটি জিনিস আপনারা আপনাদের বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে রেখে দিন। তার সাথে সাথে জানাবো পূর্ণিমা তিথিতে করণীয় ছোট্ট ছোট্ট কয়েকটি টিপস টোটকা, যা করবে আপনাদের জীবনে উন্নতি, যা আনবে প্রচুর অর্থ, সমস্ত বাধা বিপত্তি দূর করে আপনাদের দশ দিক দিয়ে টাকা রোজগার করার পথ খুলে যাবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের নিত্য নতুন পুজো পাঠের বা টোটকার আপনারা ভিডিও পেতে পারেন, যার ফলে আপনাদের জীবনে আসবে অনেক উন্নতি, কাটবে অর্থ সংকট। বন্ধুরা, পূর্ণিমা সকলেই জানেন, পূর্ণিমা তিথি স্বয়ং শ্রী নারায়ণের পুজো করার দিন, স্বয়ং শ্রী নারায়ণের বার হিসেবে মনে করা হয়। তার সাথে সাথে দেবী লক্ষ্মীকেও এই দিনে পুজো করা হয় বলে মনে করা হয়। তার সাথে সাথে মহাদেবকেও পূর্ণিমার দিনে সন্ধেবেলায় অর্ঘ্য দিলে মহাদেব সকল বিপত্তি থেকে মুক্তি করে দেন। এই পূর্ণিমা পূর্ণিমা তিথি মানেই ষোলো কলায় চন্দ্রদেব পরিপূর্ণ থাকেন। চন্দ্রদেবকেও কিন্তু কাঁচা দুধ, তার সাথে মিশ্রি, তার সাথে আতপ চাল দিয়ে যদি আপনারা অর্ঘ্য দিতে পারেন, চন্দ্রদেবের কৃপায় আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। তার সাথে একটি লক্ষ্মী কড়ি, লক্ষ্মী কড়ি অবশ্য সকলেই চেনেন, হালকা হলদে রঙের যে কড়ি হয় সেই কড়িগুলোকে লক্ষ্মী কড়ি বলা হয়। যদি লক্ষ্মী কড়ি নাও পাচ্ছেন, সাদা কড়ি হলেও চলবে। কি করবেন, আগের দিন অর্থাৎ পূর্ণিমা তো এগারোই মে সন্ধ্যে থেকে পড়ে যাচ্ছে, আগের দিন সন্ধেবেলায় যেখানে আপনাদের সূর্যের আলো পড়বে, যদি ঠাকুরের ঘরে, সরি বন্ধুরা সূর্যের নয়, চন্দ্রের যেখানে আলো পড়বে, যেখানে আপনারা চন্দ্রের আলো দেখতে পাবেন, সেইখানে আপনারা একটি বাটিতে, কাঁচের বাটিতে একটু কাঁচা দুধ, তার সাথে কড়িগুলো রেখে দিন। যদি হলুদ রঙের লক্ষ্মী কড়ি না পান তাহলে ওই দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে রেখে দিন। যদি ঠাকুর ঘরে চাঁদের আলো প্রবেশ করে তাহলে তো সোনায় সোহাগা, তাহলে ঠাকুর ঘরেই রেখে দিন চাঁদের আলোতে এই কড়ি দুধ, দুধে মিশ্রিত হলুদে মিশ্রিত কড়িগুলো রেখে দিন। তারপরে অন্তত যদি ঠাকুর ঘরে না পড়ে, বাড়ির যেখানেই পড়বে সেখানেই একটি কাঁচের বাটি করে দুধ দিয়ে তাতে পাঁচটা কড়ি দিয়ে রেখে দিন। পরের দিন আপনারা যে যেমনভাবে পুজো করেন, যেমনভাবে লক্ষ্মীনারায়ণের পুজো বিগ্রহ যেমনভাবে আপনারা পুজো করেন তেমনভাবেই করবেন। তবে এই বিশেষ দিনটিতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে স্বয়ং শ্রীনারায়ণ বা লাড্ডু গোপাল খুবই প্রসন্ন হন। আপনারা অবশ্যই পুজো করুন যেমনভাবে পারছেন, তার সাথেই তার কাছেই মা লক্ষ্মী দেবীর পায়ের কাছেই এই পাঁচটা কড়ি কিন্তু অবশ্যই অর্পণ করে দেবেন। পুজো করলেন, পুজো করার তিরিশ থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টার মধ্যেই আপনারা তিরিশ মিনিট রাখার পর এক ঘন্টা হয়ে যাবার মধ্যেই ওই কড়িগুলো একটি লাল নতুন কাপড়ে বেঁধে আপনারা যেদিকে বাইরে বেরোচ্ছেন, অর্থাৎ মুখ্য দরজা, মুখ্য দরজা দিয়েই কিন্তু আমাদের সমস্ত নেগেটিভিটি ঢোকে, পজিটিভিটি ঢোকে, নেগেটিভিটি দূর হয়, পজিটিভিটি প্রবেশ করে। এই যা কিছু হয় বাড়ির মুখ্য দরজার ভেতর দিয়েই। কাজেই মুখ্য দরজায় আমরা আপনারা যখন বাইরে বেরোবেন, ঠিক আপনাদের ডান হাতটা যেই দিকে থাকবে সেই দিকে আপনাদের ওই পুটুলিটি বেঁধে ঝোলাতে হবে। ছটা পূর্ণিমা যদি আপনারা এটি ঝুলিয়ে রেখে দিতে পারেন, আপনাদের বাড়ির মধ্যে যত রকমের নেগেটিভ এনার্জি আছে সব দূর হয়ে বাইরের যত পজিটিভ এনার্জি আছে ওই পুঁটলির মধ্যে আকর্ষণ করে বাড়িতে চলে আসবে, যার ফলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটবে। যাদের যাদের বাড়িতে চাঁদের কিরণ প্রবেশ করে না, তাদের বাড়িতে বন্ধুরা কখনো শান্তি বিরাজ করে না, তাদের বাড়িতে সুখ শান্তির বড্ড অভাব থাকে। কাজেই যেমন চন্দ্রের আলো পৌঁছয় তেমনভাবেই কিন্তু সেই সমস্ত বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি ঘটবে। যাদের বাড়িতে চাঁদের আলো পৌঁছচ্ছে না, তারা অবশ্যই এমন একটি জায়গা বেছে নেবেন যেখানে এক বালতি পুরো জল আপনারা চাঁদের আলোর মধ্যে রেখে দেবেন। আশা করি ছাদে সকলেই পাবেন চাঁদের আলো। সেইখানে আপনারা এক বালতি জল ভর্তি করে কিন্তু রেখে দেবেন। রেখে দেওয়ার পর ওটা আপনারা সারা রাত ওই চাঁদের আলোর মধ্যেই রেখে দিন, যাতে ষোলো কলা যখন পরিপূর্ণ হবে চাঁদের আলো ওই জলের মধ্যে চাঁদের যত রকমের পজিটিভ শক্তি ওই চাঁদের মধ্যেই কিন্তু প্রবেশ করবে, ওই চাঁদের শক্তি বালতির মধ্যেই কিন্তু প্রবেশ করবে। এরপর বালতির জলটা আপনাদের একদম সূর্য ওঠার আগে অর্থাৎ দিনের আলো ফোটার পরেই চারটের দিকে ওই বালতির জল আপনাদের সরিয়ে ফেলতে হবে। কোথায় সরিয়ে ফেলবেন? যদি পারেন বোতলে বা ড্রামে ওই বালতির জল ভর্তি করে রেখে দিন। এরপর বাড়ির প্রত্যেকেই ওই জলটি স্নান করুন বা ওই জলটি আপনাদের বাড়ির প্রতিটি জায়গায় ছড়িয়ে দিন। তার ফলে কী হবে? তার ফলে আপনাদের বাড়িতে নেগেটিভ এনার্জির ফলে যদি ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে, সেই সমস্ত কিছু দূর হবে, আসবে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি। এরপর বন্ধুরা আসুন জেনে নিন যে আপনারা আপনাদের বাড়ির চালের পাত্রে কোথায় রাখবেন, কিভাবে রাখবেন। চালের পাত্রে লুকিয়ে রেখে দিন ছোট্ট একটি জিনিস। কি রাখবেন বন্ধুরা? তার আগে জেনে নিন বাড়িতে চালের পাত্র রাখার সঠিক নিয়ম কি। বন্ধুরা, বাড়িতে যখন চালের পাত্র আপনারা রাখবেন, কখনোই কিন্তু ডাইরেক্ট মেঝেতে বসিয়ে দেবেন না। অবশ্যই আপনারা যেই মেঝেতে হাঁটাচলা করছেন তার থেকে একটু উঁচু টুল নেবেন। সেই টুলের মধ্যে, সেটা কাঠের টুল হোক বা যা কিছু টুল হোক না কেন, সেই টুলের ওপর আপনারা চালের বস্তা বা চালের ড্রাম আপনারা রাখবেন। মনে রাখবেন, কখনো কিন্তু চালের ড্রাম বা চালের বস্তা একদম হাফের নিচে যাতে নেমে না যায়, এর ফলে কিন্তু আপনাদের সংসারে অর্থ সংকট দেখা দিতে পারে। কাজেই যখনই অর্ধেকটা হবে তখনই চাল এনে বাড়িতে আবার আপনারা সংগ্রহ করে রাখার চেষ্টা করবেন। এই চালের পাত্রে কোন জিনিসটা আপনারা লুকিয়ে গোপনে রেখে দেবেন? আপনারা তো আমি আগেই বললাম পাঁচটি লক্ষ্মী কড়ি দরজায় ঝুলিয়ে দিতে। তার সাথে সাথে কোন জিনিসগুলো আপনারা রেখে দেবেন চালের পাত্রের মধ্যে, আপনারা চাইলে খাতায় লিখে নিতে পারেন। আলাদা আলাদা টোটকার আলাদা আলাদা উপকরণ লাগে। কি নেবেন? একটি লাল কাপড় নেবেন। লাল কাপড়ে নেবেন একটা কড়ি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা বড় দারচিনি স্টিক, তার সাথে নেবেন একটি কয়েন আর একটি সুপুরি। এই ছটা জিনিস আপনারা একসাথে পুটুলিতে বাঁধবেন। বেঁধে নিয়ে লক্ষ্মী মায়ে মা লক্ষ্মী দেবীর সহস্র নাম আপনারা চাইলে ফোনেও চালাতে পারেন বা আপনারাও জপ করতে পারেন। না হলে আপনারা শ্রীম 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 এই মন্ত্রটিও আপনারা একশো আটবার জপ করতে পারেন। ওই পুটুলিটি হাতে নিয়েই জপ করবেন, না হলে ওই পুটুলিটি আপনারা মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে জপ করুন। তার সাথে সাথে আপনারা এই জপটি করে আপনারা মা লক্ষ্মীর পায়ের সামনে রেখে দিন। ঠিক পাঁচ মিনিট হবে, ওই আবার মায়ের পায়ের কাছ থেকে নিয়ে সোজা আপনারা আপনাদের বাড়ির চালের মধ্যে ওটি প্রবেশ করিয়ে রেখে দিন।
একদম দেখবেন আপনাদের চালের পাত্র কখনো খালি হবে না। যাদের বাড়িতে চালের পাত্র খালি হয় না তাদের বাড়িতে অর্থ সংকট কখনো আসে না। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কখনোই বাড়ির দক্ষিণ দিকে চালের পাত্র রাখবেন না। সব সময় উত্তর দিকে বা পূর্ব দিকে বা পশ্চিম দিকে রাখুন, কিন্তু দক্ষিণ দিকে কখনো কিন্তু চালের পাত্র রাখবেন না। কখনোই বন্ধুরা মা লক্ষ্মী দেবীকে আঘাত করবেন না, অর্থাৎ চালের পাত্রে কখনো পা যেন না লাগে। বাসি কাপড় জামায় চালের পাত্র ছোঁয়া নিষেধ। আগেকার দিনে কেন, এখনও দেখবেন মা কাকিমা ঠাকুমারা স্নান সেরেই তবেই কিন্তু চালের পাত্র নেন। চালের পাত্র আবার মাথায় ঘোমটা দিয়ে চাল বের করেন, আবার বের করে তিনবার পাত্রে রাখেন, তারপরে ভাতের জন্য নেন। অবশ্যই এই রকম করবেন। আর হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা ভাতে চাল জলে ভাতের জলের মধ্যে চাল দেবেন, শুধু চাল কখনো ফোটাবেন না। এক টুকরো আলু আর এক চিমটে লবণ ওর সাথে ফেলে দেবেন। যদি পারেন এলাচ দানা একটু ফেলে দেখুন, অর্থ আসবে প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, ছোট ছোট টোটকা আশা করছি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করবেন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করবেন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে পাশে থাকুন। জয় মা লক্ষ্মী।